আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক মেয়ে তার শাশুড়ির সাথে প্রতিদিন ঝগড়া করে। ঝগড়া যেন নিত্য নৈমিত্তিক কাজ, ঝগড়া করতেই যেন ভালো লাগে। এই মেয়েটা তার শাশুড়ির সাথে ছোটখাটো পান থেকে চুন খসলেই যেন একেবারে বিশাল তুল কালাম কাণ্ড বাঁধিয়ে দেয়। মেয়েটার ধারণা যে তার শাশুড়ি যদি না থাকতো তার সংসারটা অত্যন্ত সুখের হতো। কারণ তার ধারণা যে তার শাশুড়ি তার প্রতি কাজে বাধা, তার চিন্তায় বাধা, তার কর্মে বাধা, তার সংসারে বাধা, যেন সব জম হলো শাশুড়ি। তো এখন সে সিদ্ধান্ত নিল, যে কোনো মূল্যে যদি আমি শাশুড়িকে মেরে ফেলতে পারি, খুন করে ফেলতে পারি, হত্যা করতে পারি, অথবা শাশুড়িকে যদি বাড়ি থেকে বের করে দিতে পারি, তাহলে আমার সুখ আর দেখে কে? সে চিন্তা করলো যে এমনিতে মারলে তো খুনের আসামি হয়ে যেতে হবে, মামলার আসামি হয়ে যেতে হবে, আবার শ্বশুরবাড়ির লোকজনের কাছেও কালার হয়ে যাবে, অপমানিত হবে। সে তার মামা হলো হোমিওপ্যাথি ডাক্তার, তার মামার কাছে গিয়ে বলল, আচ্ছা মামা, এমন কি কোনো ঔষধ নেই যেই ঔষধ খেলে আমার শাশুড়ি ধীরে ধীরে মারা যাবে, এমন কি কোনো ঔষধ আছে মামা? মামা বলল, হোমিওপ্যাথি ঔষধ, এটা তো ধীরে ধীরেই কাজ করে, আমি তোকে এমন ঔষধ দেব যে তোর শাশুড়ির একেবারে ভেতরের নাড়ি ভুঁড়ি কিডনি ফুসফুস সব গলে পচে যাবে, আস্তে আস্তে সে মারা যাবে, তোর কোনো দোষও হবে না। মেয়েটা তো মহা খুশি। এবার ঔষধ নিয়ে আসছে, নিয়ম করে শাশুড়িকে খাওয়ায়, শাশুড়িকে বুঝায় এটা খেলে আপনার জন্য ভালো হবে। ব্যাস, এখন মেয়েটা চিন্তা করে যে আর কদিন পরে তো আমার শাশুড়ি মারাই যাবে, তো মারাই যখন যাবে তখন একটু ভালো ব্যবহার করতে দোষ কি? তখন থেকে মেয়েটা তার শাশুড়ির সাথে মিষ্টি হেসে কথা বলে, মুচকি হেসে কথা বলে, ভালো করে কথা বলে, সুন্দর করে কথা বলে, কখনো রাগে না, কখনো ঝগড়া করে না। আবার মেয়েটা চিন্তা করলো যে আর কদিন পরে তো শাশুড়ি মরেই যাবে, আমরা তো প্রতিদিন গরুর দুধ খাই, তাহলে আমার শাশুড়িকে যদি এক গ্লাস দুধ দেই মরেই তো যাবে। ব্যাস, প্রত্যেক রাত্রে এক গ্লাস করে দুধ দেওয়া শুরু করলো, গরম দুধ। কিছুদিন পর চিন্তা করলো শাশুড়ি তো প্রায় মরার মতো মনে হয় অবস্থা হয়ে গেছে, ভেতরে মনে হয় কিডনি ফুসফুস লাংস যা আছে সব বোধহয় পচে গলে যাচ্ছে, মরেই তো যাবে, তো একটু ভালো খাবার মরার আগে দিলে অন্তত বুড়ি অভিশাপ দিবে না, বুড়ি তো মরবেই। ব্যাস, ভালো ভালো খাবার রান্না, আর ভালো খাবার রান্না করে বিশেষ করে মাছের মাথাটা শাশুড়িকে দেয়।
কিছুদিন পর শাশুড়ি যখন অসুস্থ হয়ে গেল, মানুষ নর্মালি অসুস্থ হয় না, তো শাশুড়ি নর্মালি অসুস্থ হয়েছে। মেয়েটা এবার ভেবে বসেছে, হায় হায়, আমার শাশুড়ির তো শরীরের সব পচে গলে গেছে, অঙ্গ প্রত্যঙ্গ, আমার শাশুড়ি তো মরেই যাবে, মরেই যেহেতু যাবে, আমাকে যেন অন্তত দোষারোপ করতে না পারে আমার স্বামী বা আমার শ্বশুর বাড়ির লোকজন, অন্তত আমার একটু সেবা করা উচিত, আর বুড়িও যেন অভিশাপ না দেয়। শাশুড়ির পরম যত্ন আর সেবা করলো। এবার শাশুড়িও চিন্তা করছে যে কিরে, আমার সাথে কত ভালো আচরণ করে, আমার সাথে আর ঝগড়া করে না, আমার সাথে মিষ্টি ব্যবহার করে, আমার সাথে মিষ্টি হাসি দিয়ে কথা বলে, ভালো খাবারগুলো আমারে দেয়, আমারে কত পরম যত্ন করে, আমার মেয়েও তো এত যত্ন আমারে কোনো দিন করে নাই, আমার মেয়ের চেয়েও তো এই মেয়েটা বেশি করে, আমার পুত্রবধূ, এত পরিবর্তনও হয়ে গেছে। এবার সে নিজে তার পুত্রবধূর সাথে ভালো ব্যবহার করতে শুরু করলো। আসলে তার পুত্রবধূ যখন ভালো ব্যবহার করতে শুরু করেছে, তখন থেকে শাশুড়িও আসলে ভালো ব্যবহার একটু একটু করে শুরু করেছে। অথবা শাশুড়ি তো আগে থেকে ভালো ব্যবহার করে, কিন্তু মেয়েটা না বুঝে উল্টো বুঝে ঝগড়া করত। তো দোষ ত্রুটি থাকতে পারে, শাশুড়ি আগেও ভালো ব্যবহার হয়তো করতো, এখন আরো ভালো ব্যবহার করে। ব্যাচ। এরপর কিছুদিন পরে পুত্রবধূ কোনো কারণে বাড়ি যাবে, শাশুড়ি এসে হাত জড়ায় ধরে বলছে, মারে, তোকে ছাড়া তো আমার ভালো লাগে না, তুই আমার থেকে চলে যাবি, কবে আসবি মা? আগামীকালকে তো আসবি, তুই কিন্তু বেশি দেরি করতে পারবি না, তোকে ছাড়া আমার একটুও ভালো লাগে না, তুই আমার মেয়ের চেয়েও বেশি। বলে শাশুড়ি কান্না শুরু করে দিল, চোখ থেকে জল পড়তে শুরু করলো। মেয়েটা মেয়েটা শাশুড়ির কান্না দেখে তার হৃদয় আরো বিগলিত। মেয়েটা মেয়েটা যখন একা একা বসে বসে ভাবতে শুরু করলো যে আমি যেদিন থেকে ভালো ব্যবহার করতে শুরু করেছি, আমার শাশুড়িও সেদিন থেকে আমার সাথে যে ব্যবহার করে, সেটা তো আমি যতটা ভালো ব্যবহার করি তার চেয়ে বেশি ভালো ব্যবহার সে করতে শুরু করেছে। বরং এখন সে আমাকে এত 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 বেশি মানে আমার সাথে ভালো ব্যবহার করে যে এত ভালো ব্যবহার আমি তো কখনো দেখি নাই। কদিন পরে পুত্রবধূর একটু জ্বর এসেছে, শাশুড়ি সারা রাত জেগে মাথায় জলপটি করা, সেবা করা, মাথার শিওরে বসে থাকা, বারবার পুত্রবধূ বলে, মা আপনি গিয়ে ঘুমান। বলে, না রে মা, তুই অসুস্থ, তোকে অসুস্থ অবস্থায় রেখে আমি কি মা ঘুমাতে পারি? পুত্রবধূ পরের দিন সকালে মামার কাছে গিয়ে বলছে, মামা মামা আমার বড় অনুরোধ মামা, এমন কি কোনো ঔষধ নাই যে ঔষধ খাওয়ালে আমার শাশুড়ি ভালো হয়ে যাবে, আমার শাশুড়ির শরীরের মধ্যে কোনো ক্ষতি হয়ে থাকলে সেই ক্ষতি পূরণ হয়ে যাবে, আমার শাশুড়ি আমার শাশুড়ি বেঁচে থাকলে আমার জন্য মঙ্গল মামা।
এবার মামা বলছে যে তুই যেদিন তোর শাশুড়িকে মারবার জন্য এসেছিলি সেদিন আমি বিশ্বাস করেছিলাম তুই ভালো হয়ে গেলে তোর শাশুড়ি ভালো হয়ে যাবে, তুই যদি মেয়ে হয়ে যেতে পারিস তোর শাশুড়ি মা হয়ে যাবে। তাই আমি এমন ঔষধ দিয়েছি যাতে তোর শাশুড়ির শরীরের আরো মঙ্গল হয়, ভালো হয়, উন্নতি হয়, এমন ঔষধ দিয়েছি। সম্মানিত মা বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে বলবো যে আপনি যদি পুত্রবধূ হন আপনি সত্যিকারের মেয়ে হওয়ার চেষ্টা করেন, আর শাশুড়িকে বলবো আপনি শাশুড়ি হয়ে সত্যিকারের মা হওয়ার চেষ্টা করেন, স্যাক্রিফাইস করতে শেখেন, ভালো ব্যবহার করতে শেখেন, বিনয়ী হতে শেখেন। আর যদি বিনয়ী হতে শেখেন তাহলে আপনার ঘর হয়ে যাবে আল্লাহর জান্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।